আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, Yamaha Fazer version two দুই হাজার বিশের মডেল, বগুড়া ডিজিটাল ফুল টাকার নাম্বার সহ বাইক পেয়ে যাচ্ছেন। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনি দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটি সামনে দেখি উইন্ডশেড, ভাইজার, হেডলাইট খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠগাটটা দেখেন, সামনে চাকা, সামনে চাকাও কিন্তু ভালো আছে। তো এপাশ থেকে দেখেন, এপাশের সামনে মাথা দেখেন, এপাশের ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার খুবই গুড কন্ডিশনে আছে। এপাশের ইঞ্জিন, ইঞ্জিনের কালার দেখেন, এক হাতের গাড়ি, side cover, seat cover, back panel. এপাশ থেকে দেখেন পিছনের চাকা, পিছনের চাকাও কিন্তু ভালো আছে। তো এই পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। ফুল টাকার নাম্বার সহ আপনারা ফেজার ভার্সন টু বাইক পেয়ে যাচ্ছেন। থেকে দেখেন এই পাশের back panel, silencer, side cover, এই পাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার কোথাও কোনো ঘষা মাজা নাই, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এ পাশে ইঞ্জিন, ইঞ্জিনের কালার দেখেন। তো গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো। এ পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগে। তো গাড়িটি আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই গুড কন্ডিশনে আছে। তো এটা কিন্তু বগুড়া ডিজিটাল ফুল টাকার নাম্বার, আপনার চাইলে মালিকানাও চেঞ্জ করে নিতে পারবেন। তো গাড়ির দাম রেখেছে না মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা হলে একদম ফুল টাকার নাম্বার সহ এফজেড ভার্সন টু বাইক পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে তো নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। তো এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।